মৌসুমি লেবু এসব খাওয়ার পর ওই যে চোকা যেটা ছিলকা সেটা কিন্তু ফেলে দাও, ফেলে দাও না, সেটা ফেলবা না। সেটা কি করবা, যাদের চর্মরোগ আছে তারা কি করবে, বা যাদের হোয়াইট skin দেখবা যে এই হয়ে যায় না সেতি রোগ, অনেকজন আছে না যে ঠোঁট ঠোঁট সাদা হয়ে গেছে, কপাল সাদা হয়ে গেছে, হাত সাদা হয়ে গেছে, হয় কি হয় না? হয়, আশেপাশে দেখো না। তো ওদের জন্য এক ডায়েট হচ্ছে সবচেয়ে বড় যে প্ল্যানিং, সেটা এক বাহাত্তর ঘন্টা হোক বা আটচল্লিশ ঘন্টা হোক বা ছত্রিশ ঘন্টা হোক, এটা কিন্তু নিতে হবে। যেমন আমি নিজে কি করি, আমি যেমন তোমাদেরকে বললাম শুক্রবার সন্ধ্যে ছটার মধ্যে খাই, শুক্রবার রাত্রি পার হয়ে যায়, শনিবার সকাল পার হয়, শনিবার রাত্রি পার হয়, রবিবার সকাল গিয়ে আটটা থেকে নটার মধ্যে খাই। তার মানে কি ছত্রিশ সাঁইত্রিশ ঘন্টা কিন্তু আমি কি থাকি, একদম উপবাস থাকি, শুধুমাত্র জল পান করি। নাম্বার ওয়ান, তাদেরকে কিন্তু এটা করতে হবে, বোঝা গেল। দ্বিতীয়ত, এই কমলা লেবু মৌসুমি যে ছোকাগুলো আছে বা কলা এইসব যে ছোকাগুলো আছে, যেগুলো ফলের অন্যান্য ফলের যে ছিলকাগুলো আছে, ওটা কি করতে হবে, ফেলতে হবে না, ওটা কিন্তু কি করতে হবে, শরীরের মধ্যে ঘষে নিতে হবে। এটাতে কি করবে, এই চর্মরোগ এটা কিন্তু চলে যাবে, বোঝা গেছে? এক একটা জিনিস তার মানে খেয়ে তুই ফেলে দিবা সেটা না। যেমন লেবুর রসটা তুমি এদিকে এদিকে শোনো মামনি, এদিকে শোনো, লেবুর রস ডালের সাথে খেয়েছো, তবে কি করতে ফেলে দাও না, আরে এটা তো মূল্যই জানো না, ফেলে দিলে তাহলে অনেক দাঁত হলুদ থাকে না, হলুদ থাকে তো, আজকে দেখো চমৎকারী, আজকে আজকেই পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ তুমি লেবু তো কি করলা, চিপে দিলা, ডালের সাথে ভাজা বেরিয়ে গেল, তারপরে তারপরে ওর উপর ওকে উল্টে দিলা, তারপর সাদা অংশের মধ্যে কালো লবণ দিয়ে দিলা। কালো লবণ মানে কালো লবণ বুঝতে পারছো, ব্ল্যাক সল্ট, চলো ছাড়ো, হ্যাঁ ব্ল্যাক সল্ট একটা পাথরের রূপে কিন্তু একটা লবণ আছে, একদম বিট লবণের মতো, নাম্বার ওয়ান। দ্বিতীয়, যদি না পাও তাহলে পিঙ্ক সল্ট, বোঝা গেছে? ওর উপর দিয়ে যে সাদা অংশ ওর উপর দিয়ে বাস ঘষে নাও, কিন্তু রসটাকে ফেলে দিয়ে, বোঝা গেছে? দাঁত একদম চকচক চকচক সাদা হবে। কেন ক্রিম ব্যবহার করবো মামুনি, পেস্ট কেন ব্যবহার করব? সোডিয়াম লরিল সালফেট ব্যবহার করে, পেস্ট ব্যবহার করে তো আমরা কি আনছি? ক্যান্সার, মুখের ক্যান্সার। কেন কিনবো ভাই? আগে দাঁতে দাঁতের যে ডক্টর ছিল তাদের ব্যবসা চলছিল, আচ্ছা রমরমিয়ে চলছে, তার কারণ কেমিক্যাল, কেমিক্যাল পেস্ট আমরা ব্যবহার করছি। আমার দু বছর হয়ে গেছে লাগভগ, আমি তো পেস্টই ব্যবহার করিনি, দু বছর হয়ে গেছে আমি সাবানই লাগাইনি, দু বছর হয়ে গেছে আমি শ্যাম্পুই ব্যবহার করিনি। স্যার আপনি তাহলে কি ব্যবহার করেন? তো ইন্টারেস্টিং যদি শুনতে চাও ভাই, আর সুন্দর যদি হতে চাও, তো তোমরা শান্তই আছো, তোমাদের কিন্তু আমি বলবো সে টিপস গুলো বলবো, তাহলে বোঝা গেছে? তো সেটা সেটা কি করে ঘষে নিবা, চকচক চকচক করবে, মুখ থেকে দুর্গন্ধ চলে যাবে। অনেকজনে যখন বলছি তো বলেই নি, অনেকজনে দেখবা যে মাড়ি ফুলে যায়, দাঁত ব্যথা করে, ঠিক কি?